বর্তমানে অনেকেই হতাশ, কারণ তারা যে এক্সপেক্ট করেছিল ফেসবুক থেকে বিশাল অর্থ ইনকাম করার উদ্দেশ্যে এসেছিল, দুই ছয় মাস কাজ করার পরে তারা মনে করেছিল লক্ষ টাকা ইনকাম করবে, মাস বা মাসে বিশ তিরিশ হাজার টাকা পকেটে নিয়ে যেতে পারবে। তারা এসে পরে দেখে এখন তেমন কিছুই নাই। মূলত কি, ফেসবুক যেহেতু একটা ম্যাসিভ আপডেট করতেছে, যার কারণে তেমন কোনো ভিউ নাই, শুধুমাত্র সেলিব্রিটি আছে যারা, তাদের কন্টেন্টগুলো কিন্তু প্রচুর পরিমাণ ভিউ হচ্ছে। বাট যারা ছোট ছোট বা নতুন ইউজার আছে, অল্প সংখ্যক ফলোয়ার আছে, হ্যাঁ, তাদের তেমন একটা ভিউ হচ্ছে না, যতই সে হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করুক না কেন। আর এটার পেছনে অনেক কিছু কারণ থাকে, বাট সেই কারণগুলো আমি আলোচনা করব না। আজকের আলোচনার বিষয়টা হচ্ছে আপনি হতাশ কেন হচ্ছেন আর হতাশ থেকে কিভাবে মুক্তি পাবেন। সো আমরা যারা অতিরিক্ত এক্সপেকটেশন লেভেলটা হাই করে ফেসবুকে এসেছি, মনে করেছি বড় কন্টেন্ট ক্রিয়েটারের কথা অনুযায়ী যে আপনি দুই ছয় মাস বা আট মাস বা দশ মাস বা এক বছর কষ্ট করার পর এখান থেকে আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, সেই এক্সপেকটেশন লেভেলটা নিয়ে যখন আমরা এখানে এসেছি, আমরা অনেক কষ্ট করেছি, ওরকম পরিশ্রমও হয়ে গেছে, আমাদের দুই ছয় মাসের বেশি পরিশ্রম হয়ে গেছে, বাট আমরা এখনও একটা পেমেন্টও পাইনি। এরকম অনেকেই আছে, আর যার কারণে আমরা হতাশ হয়ে যাচ্ছি। অনেকেই ইতিমধ্যে কাজ ছেড়ে দিচ্ছে, বা যারা আগে পাঁচ দশটা প্রতিনিয়ত পোস্ট করতো তারা এখন দিনে দুই তিনটাও পোস্ট করতে ইচ্ছা বোধ করতেছে না। আর এটা কেন হচ্ছে? মূলত তারা দেখতেছে বর্তমানে তেমন একটা ভিউ হচ্ছে না, আর ভিউ না হলে আপনার তো মনে শান্তিও লাগবে না, কারণ আপনি অনেক পরিশ্রম করে প্রত্যেকটা কন্টেন্ট তার অডিয়েন্সের জন্য তৈরি করতেছেন, আর যখনই অডিয়েন্সগুলো না দেখতেছে, কারণ কি ফেসবুক তো আপনার অডিয়েন্সের কাছে এগুলো পৌঁছাচ্ছে না। ফেসবুক রিসেন্টলি যে আপডেটটা করতেছে, সেই আপডেটের কারণে অনেকের কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার, ইনকাম সব কিছুই ডাউন হয়ে গেছে। হ্যাঁ, এদের মধ্যে কারা টিকে আছে? যারা বড় সেলিব্রিটি টাইপের তারা টিকে আছে, কিছু বুঝতেছে যে যারা আসলে যে এটা আসলে এরকম হবে, কিন্তু এই সমস্যাটা একসময় চলে যাবে, হ্যাঁ, তারা কিন্তু আছে। কিন্তু নতুন যারা, তারা কিন্তু প্রচুর পরিমাণ হতাশ, কারণ কিছু বড় কন্টেন্ট ক্রিয়েটারের অতি রঞ্জিত কথায়, যেমন কিছুদিন আগে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছিল তাদের লাইন ধরে দাঁড় করায় বলতেছিল অমুক ভাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, সোনার হরিণ পেয়েছে, অমুক ভাই এই পেয়েছে, মিষ্টি খাওয়া খাই কত নিয়ে মনে হচ্ছিল যে তারা কত না লক্ষ টাকা ইনকাম করতে পারবে, কিন্তু তাদের ফলোয়ারের সংখ্যা আট হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার এরকম। এখন তাদের খোঁজ নিয়ে দেখবেন যে তারা কি করতেছে, তারা কিন্তু টোটালি হতাশ, হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর, কারণ তারা যে এক্সপেকটেশন লেভেলটা নিয়ে যেই জন্য এসেছিল ফেসবুকে, এখন দেখে একদম গড়ের মাঠ ফাঁকা। সো এই সময় আপনি যদি পড়ে যান এই হতাশার মধ্যে, সেক্ষেত্রে আপনি করণীয় কি বা আপনি করবেনটা কি? আমি বলবো আপনি আপনার জীবনের যে কাজকর্মগুলো আছে, চাকরি বাকরি থুয়ে টোটালি চব্বিশ ঘন্টার মধ্যে এখানে আর পড়ে থাকার কোনো প্রয়োজন নেই। আপনি এটাকে পার্ট টাইম হিসাবে নেবেন, যখন আপনি সময় পাবেন তখনই আপনি কাজ করবেন।
আপনি সব কাজ ফেলায় থুয়ে এখানে পড়ে থাকবেন না। আপনার যে পোস্টগুলো আপনি আগে দিনে পাঁচটা পোস্ট করতেন, সেই পাঁচটা পোস্টই করবেন, টাইমলি মেনটেন করে প্রতিনিয়ত পাঁচটা পোস্টই করে দেবেন। আগে যেরকম অ্যাক্টিভ ছিলেন তেমন অ্যাক্টিভিটি দেখানোর কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট পোস্ট করার আগে আর পোস্ট করার পরে আপনি কিছু সময় অ্যাক্টিভ থাকলেই হবে। সো আপনি ফেসবুক কিন্তু বলে নাই যে আপনাকে এত ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে। হ্যাঁ, তবে আপনারা যারা প্রচুর পরিমাণ অ্যাক্টিভ থাকতে পারবেন তারাই কিন্তু এখানে গেইন করতে পারবেন। এটা কিন্তু একটা বাস্তব কথা, কারণ আপনি অন্যের ভিডিও দেখবেন না, অন্যের পোস্টে কমেন্টস করবেন না, রিয়াক্ট দেবেন না, আপনারও তেমন একটা ভিউ আসবে না, রিয়াকশন আসবে না। সো আপনি কি করতে পারেন তাহলে? আপনি যতটুকু সময় পাবেন, আপনার তো জীবন আছে, আপনার নিজের চাকরি বাকরি আছে, আপনার জীবন বন্ধু বান্ধব আছে, তাদের সাথে সময় ব্যয় করে যতটুকু সময় আপনি পাবেন এখানে হান্ড্রেড পার্সেন্ট দেবেন। আর যেই এক্সপেকটেশন লেভেলটা নিয়ে এসেছিলেন যে দুই ছয় মাস বা আট মাস বা এক বছর কাজ করার পরে আমরা এখান থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবো, ওই এক্সপেকটেশন লেভেলটা এখন পাশে রেখে দেন। কারণ ওই এক্সপেকটেশন লেভেলটা এখন শুধুমাত্র সেলিব্রিটি আছে তারাই করতে পারবে, কারণ তাদের প্রচুর পরিমাণ ইনকাম। কীভাবে? কারণ তাদের ফটোতে ইনকাম, তাদের টেক্সটে ইনকাম, তাদের রিলসে, ভিডিওতে, লং ভিডিওতে ইনকাম। বাট আপনি আমি তো সেলিব্রিটি না, আমরা আমাদের ফটোতেও তেমন রিয়াকশন আসে না, আমাদের টেক্সটেও তেমন রিয়াকশন আসে না, আমাদের স্টোরিও তেমন কেউ দেখতে চায় না, আমাদের লং ভিডিও কেউ দেখতে চায় না, আমাদের রিলসও তেমন একটা মানে হাই কোয়ালিটি সম্পন্ন না হওয়ার কারণে ফেসবুক নতুনদের কাছে পৌঁছাচ্ছে না। সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে প্রতিনিয়ত কাজ করতে হবে। মূল কথা হচ্ছে আপনি এক্সপেকটেশন লেভেলটা যদি জিরো রাখতে পারেন আর প্রতিনিয়ত যদি এই দূর মানে এই দুঃসময়ে কাজ করে যেতে পারেন, সুসময় আপনার জন্য ওয়েট করতেছে, এটা আপনি নিশ্চিত থাকুন। সো ফেসবুকে আমরা এসেছি কাজ করার জন্য, নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করার জন্য, আর নিজেকে এখানে একটা জায়গা দখল করার জন্য আমরা এসেছি। আমরা যদি খুব সহজে হতাশ হয়ে চলে যাই সেক্ষেত্রে হলো না। সো আমাদের দুঃসময়ও থাকতে হবে, সুসময়ে লোকের অভাব কিন্তু হবে না। সো এই সময় যদি আপনি টিকে থাকতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু এখান থেকে সফলতা ঠিকই অর্জন করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।